বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি কি সম্পর্কে আজকে ভিডিও বানাবো। তো এমন একটি ওয়েবসাইট খুঁজে পাওয়া গেছে যেটা অনেক পুরনো একটি ওয়েবসাইট, দু হাজার সাত সাল থেকে এটা পেমেন্ট দিয়ে যাচ্ছে। তো তোমরা চাইলে এই ওয়েবসাইটে জয়েন হয়ে কাজ করে নিতে পারো। যে কাজটা করবা সেই কাজটা হলো ক্যাপচার। তো ক্যাপচার পূরণ করে তোমরা চাইলে রেগুলারলি অনেক টাকা ইনকাম করতে পারো। পঞ্চাশ থেকে দেড় ডলার, মানে পঞ্চাশ সেন্ট থেকে দেড় ডলার পর্যন্ত তোমরা রেগুলারলি ইনকাম করতে পারো। তার বেশি কিনা পারবা আমি সেটা জানি না। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদেরকে আমি রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। তো চুজ your login, এখানে একটা নেম দিবা, তারপরে একটা ইমেল দিয়ে তারপরে রেজিস্ট্রেশন ক্লিক করলে পর এরকম আসবে। তো আমার আগে থেকেই অ্যাকাউন্ট করা ছিল, তো আমি আর দেখালাম না। তোমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিবা। তো দেখো আমার ব্যালেন্সে কিন্তু এক ডলার ষোলো সেন্টের মতন আছে। তো এটা তোমাদেরকে আমি লাইভ প্রুফ পেমেন্ট সহকারে উইথড্র করে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো এটা শুধুমাত্র ই ক্যাপচার আর কিছু না, ক্যাপচার পূরণ করে করে তোমরা ইনকাম করতে পারো। দেখো এখানে বিভিন্ন ধরনের ই আছে, যেটা ই তোমরা একটু পড়ে নিবা, এগুলো পড়ে নিবা। নিচে আমি দেখাচ্ছি। দেখো আমি প্রায় এখান থেকে ষোলো বারের মতন পেমেন্ট নিছি। তোমরা চাইলে এখনও এটা ঠিকঠাক মতন উইথড্র দিয়েছে। দেখো একটা ক্যাপচার আমি চালু করছি, দেখছো একটা ক্যাপচার আসবে এখন, তোমরা কন্টিনিউ করতে থাকো। দেখো একটা ক্যাপচার আসছে, এটা ঠিকঠাক মতন দিতে হবে। আমি দিয়ে নিচ্ছি D four seven one four U. হ্যাঁ, এটা হলো একদমই সোজা, তোমরা চাইলে পারবা, কোনো ব্যাপার না এটা করা। দেখো এটার বিনিময়ে কিন্তু আমরা পেমেন্টটা পাচ্ছি। তো একটা টাইম আছে নির্দিষ্ট, ওই টাইম অনুযায়ী করতে হবে। তো দেখো আমাদের কিন্তু ডলারটা শো হবে এখনই। তো এই যে আরেকটা দিয়ে দিচ্ছি, এরকম করে যদি এক হাজারটা করা যায় তো মান্থলি আমি বলতে চাই যে পঞ্চাশ সেন্ট তোমরা রেগুলারলি ইনকাম করতে পারো। পঞ্চাশ সেন্ট বলতে তোমরা পঁয়ষট্টি টাকার মতন রেগুলারলি ইনকাম করতে পারবা ফ্রিতে। আর যদি জোরাজুরিভাবে করো তাহলে সেক্ষেত্রে দেড় ডলারের মতন ইনকাম করতে পারবা। তো ওটা কোনো ব্যাপার না, একটা বাচ্চাকে শিখিয়ে দিয়ে দিলে তারাই অনায়াসে করতে পারবে এটা, এটা কোনো ব্যাপার না। তো তোমরা পারবা অবশ্য, অনেক সোজা, খালি ক্যাপচারটা পূরণ করবা। যেগুলো নোটসে সেগুলো আমি সিলেক্ট করব। তো দেখো একটা সিলেক্ট করছি, দুইটাও, এই দেখো কাজটা হয়ে গেছে। তো আরেকটা এসে, তো আরেকটাও আমি কমপ্লিটলি করে নিব। তো তোমরাও এইভাবে করে নিবা। আর আমার ফার্স্ট কমেন্ট বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে আমার লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারো সরাসরি।
আর যারা যারা আমার ভিডিওটা দেখছো ভাই, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবা আর কমেন্টে তোমাদের মন্তব্যটা জানিয়ে যাওয়া যে অ্যাকাউন্ট করতে পারছো কি পারো নাই সেটার মন্তব্য জানিয়ে যাবা। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা অবশ্য। তো দেখো আমি কিন্তু কাজটা করছি, তোমাদের কথা বলতে বলতেই আমি কিন্তু কাজটা চালিয়ে যাচ্ছি। তো দেখো কাজটা কিন্তু আমার ফুলফিললি করে নিচ্ছি। এই যে আর একটা ক্যাপচা তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা এরকমভাবে ই করবা। তো আমার যে ব্যালেন্সে এক ডলার ষোলো সেন্টের মতন আছে, ওটাও তোমাদেরকে আমি উইথড্র করে দেখাবো লাইভে। তো তোমরা ভিডিওটা ফুলফিললি কন্টিনিউ করতে থাকো। দেখো আমি ক্যাপচারটা আবারও পূরণ করে নিলাম। এরকমভাবে হাজারো ক্যাপচার আসবে, সেটা তোমরা পূরণ করে নিবা আস্তে আস্তে। তো আমি এখান থেকে একটু ব্যাগে নিলাম। দেখো এখানে কিন্তু জিরো পয়েন্ট পঁচিশ সেন্টের মতন আছে। তো পঁচিশ সেন্ট হইলে কিন্তু উইথড্র নিতে পারবা পিয়ার কিংবা ওয়েব মানি, তারপরে এয়ারটিমে এরকম আছে। তো তোমরা চাইলে এখান থেকে এগুলোর মাধ্যমে উইথড্র করে নিতে পারবা। যে পেয়ার অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এরপরের ভিডিওতে আমি দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।